Dogs টোকেনের লিস্টিং ডেট আবারও পেছানো হয়েছে। এই মুহূর্তে যদি আপনি উইথড্র করেন তাহলে এখানে 26 অগাস্টের কথা বলা হচ্ছে, যেটা আমরা জানতাম যে 23 অগাস্ট এটা মার্কেটে লিস্টিং হবে বা 23 অগাস্টে আমরা পেমেন্ট পেয়ে যাব। এখন আদৌ কতটুকু রিয়েলিটি এটার মধ্যে, যে সত্যি কি 26 অগাস্ট লিস্টিং হচ্ছে, আর তাহলে কি 23 তারিখ ডিলে হয়ে গেল বা 23 তারিখ আমরা পেমেন্ট পাবো না? যারা আমরা আগে উইথড্র করছি, অনেকেই ধারণা করছি যে আমরা যারা আগে উইথড্র করছি তারা 23 তারিখেই পেমেন্ট পেয়ে যাব, বাট রাইট now যারা উইথড্র করবে তারা নাকি 26 তারিখে রিসিভ করবে। তো এই বিষয়টা আজকের ভিডিওতে আমরা ক্লিয়ার হব, কারণ এখনো পর্যন্ত অফিসিয়াল কোনো আপডেট দেওয়া হয় নাই যে 26 তারিখে এটা লিস্টিং হবে। লাস্ট তাদের যে আপডেট আসছে সেই আপডেটে দেখা যাচ্ছে যে এটা 23 তারিখে লিস্টিং হবে। এখনো তারপরে আর কোনো আপডেট আসে নাই। নতুন লিস্টিং ডেট অলরেডি একবার পেছানো হয়েছে, এখন নতুন করে কি আবারও পেছানো হবে কিনা সবকিছু থাকছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again FC technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। সো ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে বলবো, যারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে এখনো জয়েন করেন নাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে ফেলবেন, তাহলে সব থেকে ভালো হবে। সকল ধরনের আপডেট সবকিছু আপনি এখানে পেয়ে যাবেন বা এখানে সবকিছু সবার আগে জানানো যায়। তাই অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট আপনি এই টেলিগ্রাম চ্যানেলটায় জয়েন করে নেবেন। সো টেলিগ্রামে জয়েন করতে গেলে কোনো টাকা পয়সা কোনো কিছুই লাগে না, জাস্ট আপনি লিঙ্কে এসে জয়েনে ক্লিক করলেই জয়েন হয়ে যাবেন, আর প্রতিনিয়ত আপডেটগুলো ফলো করলেই হবে। তো যাই হোক, প্রথমত যদি আমি ডক্সে আসি, যারা আমরা আগে উইথড্র করেছিলাম এখানে লেখা ছিল যে উইথড্রয়িং লেখা ছিল, বাট এই মুহূর্তে দেখা যাচ্ছে ডিপোজিট লেখা আসছে। আর নতুন যারা উইথড্র করতেছে তাদের এখানে দেখা যাচ্ছে 26 অগাস্টের কথা বলছে, বাট কমিউনিটিতে যে লাস্ট পোস্ট করা হয়েছিল সেখানে লিস্টিং এর ডেট দেওয়া হয়েছিল যে 23 অগাস্ট। অলরেডি আমরা জানতাম যে এটা 20 তারিখে লিস্টিং হবে, তারপরে এটাকে পেছিয়ে 23 অগাস্ট করা হয়েছে। এখন আবার শোনা যাচ্ছে যে 26 অগাস্ট নাকি পেমেন্ট করবে, 26 অগাস্টে এটা লিস্টিং হবে। এখন এক্সাক্ট রিয়েল ডেট কোনটা সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আর যদি তারা একটা ডেটই পেমেন্ট করে তাহলে এতবার কেন ডেট চেঞ্জ করা হচ্ছে? ফার্স্ট অফ অল মার্কেটে যখন এটা লিস্টিং হবে তার আগে সবাইকে পেমেন্ট করে দিবে, মানে পেমেন্ট করে দিবে বলতে পেমেন্টের জন্য এলিজেবল হয়ে যাবেন বা আপনি উইথড্র করে নেবেন। যদি আপনি উইথড্র দিয়ে থাকেন লিস্টিং এর আগ পর্যন্ত যারা পেমেন্ট রিকোয়েস্টে দিবে তাদেরকে লিস্টিং এর আগেই কিন্তু পেমেন্ট করে দেওয়া হবে। এমন না যে লিস্টিং এর পর এখন থেকে যারা উইথড্র করবেন তারা যে 26 তারিখে পেমেন্ট পাবেন এমন না, হতে পারে লিস্টিং ডেটটা ডিলে করে দিবে, অন্যথায় আপনার পেমেন্টটা তার আগে করে দিবে লিস্টিং এর আগে, কিন্তু লিস্টিং এর পর কাউকে পেমেন্ট করবে না। এটা কোনো নিয়মই পড়ে না। এটা করলে ইউজারদের সাথে দুই নাম্বারই হয়ে যাবে, কারণ যখনই মার্কেটে এটা লিস্টিং হয় তখন দেখা যায় প্রাইসটা প্রথম অবস্থায় হাই থাকে আর তারপরে থেকে ডাউন হতে থাকে। আর এমনিতেও dogs টোকেনের সাপ্লাই হিউজ পরিমাণে, সেক্ষেত্রে যদি এরকম কোনো কাজ করে যে সবাইকে দেখা যায় যে কিছু লোক যারা আগে উইথড্র করছে তাদেরকে 23 তারিখে পেমেন্ট করবে আর 23 তারিখে লিস্টিং হবে, আর যারা পরে উইথড্র করছে তাদেরকে 26 তারিখ, এখন রাইট now যাদেরকে 26 তারিখ ডেট দেখাচ্ছে তাদেরকে 26 তারিখে পেমেন্ট করবে, এমনটা না এক্স্যাক্টলি। কারণ হচ্ছে যে এখানে আমি যদি উইথড্র করি এখানে কিন্তু পেমেন্ট রিসিভের কথা বলা হয় নাই। এখানে অনেকে বলতেছে যে নাকি পেমেন্ট রিসিভ করবে, অ্যাকচুয়ালি পেমেন্ট রিসিভের কথা এখানে বলাই হয় নাই। এখানে ডাইরেক্ট বলা হয়েছে, এখানে দেখতে পারবেন now by ready for the listing on August, listing এর কথা বলা হয়েছে, পেমেন্ট রিসিভের কথা বলা হয় নাই। পেমেন্ট রিসিভের বিষয় একটা, লিস্টিং এর বিষয় আরেকটা।
তো বুঝতেই পারছেন, তো এখানে লিস্টিং ডেটটা পেছানো হবে আবারও 26 অগাস্ট, কারণ এর আগে আর লিস্টিং হওয়ার চান্সেস নাই। আর কেন 26 আগস্ট হবে আর তারা কেন বারবার চেঞ্জ করছে সেই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। আর তার পাশে যদি এখানে আসি, রাইট now এখানে OKX এর একটা স্ক্রিনশট ভাইরাল হচ্ছে। OKX এ অলরেডি টাইম কাউন্টডাউন হওয়া শুরু হয়ে গেছে, আর মাত্র 3 দিন 22 ঘন্টা বা সামথিং এরকম আছে। এই সময়ের পর মার্কেটে লিস্টেড হয়ে যাবে, মানে 23 তারিখের লিস্টিং এর অনুযায়ী আর কি এটা সময়টা কাউন্টডাউন হচ্ছে। বাট এটা চেঞ্জ করতে একটুকু সময় লাগবে না, এটা যখন ফুরিয়ে যাবে, যখন এই সময় চলে যাবে, আবারও নতুন করে 3 দিনের সময় দিয়ে দিবে। 23 তারিখ পর থেকে আবারও 26 তারিখের জন্য সময় দিয়ে দিবে। তো সেক্ষেত্রে এটা ট্রাস্ট করে বা এটা যে একদম 100% কনফার্ম লিস্টিং হবে এরকম কোনো কিছু না। যে যেটা বললো সেটা বিশ্বাস করেন না বা ট্রাস্ট করেন না, একটু লজিক্যালি চিন্তা করেন। সেটা হচ্ছে যে এখানে কাউন্টডাউন শুরু হয়ে গেছে মানেই যে মার্কেটে লিস্টিং হয়ে যাবে এমনটা না। এখানে কাউন্টডাউন শেষ হওয়ার পর নতুন করে আবার কাউন্টডাউন করতে তেমন একটা সময় লাগবে না তারা নতুন করে, কারণ এখানে সবকিছু প্রজেক্টের উপর নির্ভর করে। তারা চাইলেই প্রজেক্টের কথা ছাড়া লিস্টিং করতে পারবে না। এখন প্রজেক্ট যদি লিস্টিং করতে চায় 26 তারিখ, আর তারা যদি এখানে OKX একটা এক্সচেঞ্জার জাস্ট তাদের সাথে একটা কোলাবোরেশন হচ্ছে, আর তারা যদি আগে লিস্টিং করে দেয় তাহলে কোনোভাবেই হচ্ছে না। তো সেক্ষেত্রে পারমিশন ছাড়া কেউই লিস্টিং করতে পারবে না, তাদের পারমিশন লাগবে। এখানে অফিসিয়াল আপডেট আজকের ভিতরেই পেয়ে যাবেন, আজকালকের ভিতরে আপনি অফিসিয়াল আপডেটটা পেয়ে যাবেন। আর এখানে যে উইথড্রয়িং আর ডিপোজিট এটা কোনো বিষয় না, এখানে এক্সচেঞ্জারের ডিপোজিটই হয়ে থাকে। তো উইথড্রয়িং আর ডিপোজিট নিয়ে এটা কোনো ফ্যাক্ট না, এটা নিয়ে টেনশন করার দরকার নেই। আর এখন উইথড্র করেন আর যখনই উইথড্র করেন 26 তারিখ কনফার্ম লিস্টিং, 26 তারিখের পর আর ডেট চেঞ্জ হবে না ইনশাআল্লাহ, কারণ এখানে লাস্ট একটা রিজন আছে, যে রিজনের কারণে 26 তারিখেই কনফার্ম লিস্টিং হবে। তো সেই ক্ষেত্রে অনেকেই বলতে পারেন যে ভাই তাহলে আমরা কি এখন উইথড্র করবো কিনা। আপনার ইচ্ছা ভাই, আপনি এখনও করতে পারেন, পরেও করতে পারেন, বাট যখনই উইথড্র করবেন 26 তারিখের আগে, আর 26 তারিখের আগেই আপনি পেমেন্টটা রিসিভ করে ফেলবেন, এতে করে কোনো সমস্যা নেই। আর এখানে 26 তারিখের করার পেছনে রিজন আছে, ইন্টারন্যাশনাল dogs ডে হচ্ছে বেসিক্যালি 26 তারিখ, আর 26 তারিখে যেহেতু dogs ডে, ওই দিনই dogs টোকেনটা মার্কেটে লিস্টেড হওয়ার 100% চান্সেস রয়েছে। আর এরপরে আর ডিলে হওয়ার সম্ভাবনা নাই। তারা এটা করলে পারতো 20 তারিখের পর সরাসরি 26 তারিখ অ্যানাউন্সমেন্ট করা, মানুষকে বারবার আশা দিয়ে 23 তারিখ করার পর আবার এখন 26 তারিখ। তো যাই হোক, আমাদের পেমেন্ট করলেই হচ্ছে, তবে পেমেন্ট আমরা পেয়ে যাবো নিশ্চিত থাকেন, এটা নিয়ে কোনো টেনশন নেওয়ার দরকার নেই। আর আপনারা যারা চিন্তায় ছিলেন যে ভাই আমরা এখন উইথড্র করলে তো পাচ্ছি না পেমেন্ট 26 তারিখের আগে, তাহলে কি হবে ভাই, লিস্টিংও হবে না 26 তারিখের আগে, সমস্যা নাই, 26 তারিখের আগে সবাই পেমেন্ট পেয়ে যাবেন, এখন উইথড্র দেন বা আগে উইথড্র দেন, আর এটা নিয়ে টেনশন করার দরকার নেই। এখানে সরাসরি লিস্টিং এর কথাই বলা আছে। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছি। আর পরবর্তীতে আমি এটা সেল করবেন নাকি হোল্ড করবেন, তারপরে এটার প্রাইস প্রেডিকশন, এগুলো নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে।